আসসালামু আলাইকুম। আজকে মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এখন সময় দুপুর একটা। আর আজকের তাপমাত্রা হলো টু, মানে প্লাস টু, কিন্তু রিয়েল ফিল হলো প্লাস সেভেন। একদম ঝকঝকে রোদ, আমি জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, কিন্তু ভীষণ সুন্দর রোদে চারদিক ঝলমল করছে। আর আমার তো হাঁটতে খুব ভাল লাগে, এই জন্য দেখা যায় যে যেদিন রোদ ওঠে সেদিন আমি ট্রাই করি যে গাড়ি বা বাস বা ট্রেন সব কিছু অ্যাভয়েড করে যতটুকু সময় পারা যায় হাঁটার। আজকের ভিডিওটা করা আসলে মানে কানাডার একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হলো যে এখানে আপনি মাঝে মাঝেই পথের পাশে ছোট্ট এই যে এরকম লাইব্রেরি দেখতে পাবেন। লাইব্রেরি অর্থাৎ যে যারা বই ডোনেট করতে চান তারা এই যে এখানে লেখা ফ্রি বুকস, এরকম একটা ঘর থাকে, এটার মধ্যে তাদের বইগুলো এই পাড়ার যাদের আর কি বই যেটা দরকার নেই সেটা তারা এখানে রাখতে পারেন, যার যেটা দরকার সেই অনুযায়ী নিয়ে চলে যাবেন। আসুন খুলে দেখি কি আছে। না, আজকে ফাঁকা। বেশিরভাগ দিনই কিছু না কিছু থাকে, কিন্তু আজকে ফাঁকা। নিশ্চয়ই কিছু রাখা হয়েছিল, যাদের প্রয়োজন তারা সেটা নিয়ে গেছে। এটা আসলে বাড়ির জাস্ট বাইরেই, এটা হয়তো এই বাড়ির, কিন্তু অনেকেই এখানে রাখতে পারেন। তো এই কনসেপ্টটা আমার ভীষণ ভালো লাগে। আমি নিজেও এখান থেকে আমার ছেলের জন্য বা আমার পড়ার জন্য অনেকগুলো বই নিয়েছি। এটা এই যে নেইবারহুড, চারদিক একদম শুনশান নীরব। এখানে সারি সারি এত বাড়ি, আবার রাস্তার পাশে পার্ক করা গাড়ি, কিন্তু আপনি মানুষ দেখবেন না। মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর আবহাওয়া, কিন্তু মানুষ দেখা যায় না। তো আমি যেটা বলছিলাম যে কানাডায় একটা কনসেপ্ট আমার খুব ভালো লাগে, বিশেষ করে এডমন্টনে আমি দেখেছি যে আপনার যদি কোনো কিছু প্রয়োজন না হয়, আপনার ব্যবহার্য, সেটা আপনি হয় ডোনেট করে দেবেন, না হয় সেল করে দেবেন। হ্যাঁ, তো ডোনেট করার জন্য অনেক রকম জায়গা আছে, অনেকগুলো জায়গা আছে। তো বইগুলো ডোনেট করার জন্য যেটা হয় যে মোটামুটি সব পাড়াতেই এরকম অলিগলিতে কোনো বাড়ির সামনে ওই ছোট একটা ঘরের মতো করে ফ্রি বুকস লিখে রাখে, যেখানে বই, ম্যাগাজিন, খাতা, কলম, ডায়েরি, এরকম অনেক কিছু যার যখন যেটা প্রয়োজন নেই সেটা এনে দিয়ে যায়। আর যার যেটা প্রয়োজন সে পরে ওটা দেখে ওই দরজা খুলে সে নিয়ে যায়। এখানে কেউ কাউকে কিছু বলার নাই। তো এই কনসেপ্টটা আমার ভীষণ ভীষণ পছন্দ।
যে আপনার যদি আসলেই কোনো কিছু দরকার না থাকে তো জমিয়ে না রেখে সেটা সবার মধ্যে যার যে দরকার তার মধ্যে দিয়ে দেওয়া ভালো নয় কি? তো আমরা আমি আমি নিজেও যেটা আসলে বাংলাদেশে থাকতে করতাম, যে স্মৃতি জমিয়ে রাখতাম, যে ওখানে গিয়েছিলাম ওটা কিনেছি, ওই দেশে গিয়েছিলাম ওই জিনিসটা কিনেছি, আচ্ছা ঠিক আছে, এগুলো সব মেমোরিজ। এই মেমোরিজ জমাতে জমাতে আমাদের যেটা হয়েছে যে একটা দুটো আলমারিতে আর কাজ দিত না। এরকম আমি জানি অনেকেরই এরকম হয়, হ্যাঁ, আমার মতো যে মেমোরিজ জমাই। ইভেন অনেক জায়গায় গিয়েছি, যে অনেক দেশে গিয়েছি যেখানে ইভেন টিকিট, আমরা টিকিট কেটে ঢুকতাম বা এরকম কিছু, বা ওখানকার কোনো একটা সুভেনির আমরা জমিয়ে রাখতাম, আলাদা ফাইলই করে ফেলেছিলাম ওগুলো জমানোর জন্য। তো এখানে কিন্তু ব্যাপারটা একদমই ওরকম না। এখানে আপনার যা দরকার হবে না, আপনি যদি সেটা ইউজ করেন, ইভেন ইউজ না করা, আপনি কিনেছেন, এমনও অনেক কিছু আমরা দেখেছি অনেক জায়গায় যে আপনি মানে একজন কেউ কিনেছে কিন্তু সে একদিনের জন্য সেটা ইউজ করেনি, মানে মানে প্যাকেট খোলেইনি, একদম ইনটেক অবস্থায় সেটা সে দান করে গেছে, যে কেনার পরে হয়তো তার ভালো লাগছে না বা তার ওটা দরকার নাই, তাহলে অন্য কেউ অ্যাটলিস্ট ওটা ইউজ করুক, এই ভেবে দান করে দিয়েছে। এই যে আমি এখন আমার বাসার দিকে হাঁটছি। আমার এই বাড়ির এই অংশটা এত পছন্দ, এত ভালো লাগে। আমি যখন মাঝে মাঝে ছেলেকে স্কুলে দিয়ে যখন সামার থাকে এই রাস্তায় মাঝে মাঝে হেঁটেই পার হই। এই যে কনসেপ্টগুলো ছোট্ট ছোট্ট করে কিছু জিনিসপত্র বানিয়ে রেখেছে। এবং মজার ব্যাপার আপনাদেরকে দেখাই, এই যে নলকূপ, বাংলাদেশের নলকূপ, এখানে কুয়া, নলকূপ, এটা সুন্দর না? তো যে আলাপটা করছিলাম যে আমাদের আসলে যার যেটা দরকার নাই সেটা যদি আমরা অন্যদের মাঝে ডোনেট করে দিতে পারি, তাহলে অন্যরা উপকৃত হবে, আর আমাদের মধ্যেও একটা মানসিক প্রশান্তি ছড়িয়ে যাবে যে না, অ্যাটলিস্ট মানে হিউম্যানিটির জন্য আমরা কিছু করতে পারছি। এই আমার কাছে আসলে ব্যাপারটা এরকম মনে হয়। তো এই হলো আজকের ভিডিও। আজকে আমাদের এখানে পঞ্চম রোজা। তো সবাইকে রামাদান করিম, রমজান মুবারক। সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।